আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি বেতিলা মিতরা ইউনিয়নের বেতিলার জমিদার বাড়িতে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বেতিলা জমিদার বাড়িকে এক্সপ্লোর করার চেষ্টা করব। সাথে থাকবেন, আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। বেতিলা জমিদার বাড়িটি মানিকগঞ্জ সদর থানার বেতিলা মিতরা ইউনিয়নে নালোরা গ্রামে অবস্থিত। বেতিলা জমিদার বাড়িটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। জ্যোতিবাবু নামের কলকাতার একজন বণিক এই জমিদার বাড়িটির পূর্বপুরুষ। তিনি ছিলেন মূলত পাটের বণিক। ধারণা করা যায় এই এলাকার পাটের ব্যবসায় সুবিধার কারণে এ অঞ্চলে তার আগমন আর পাটের বণিক জ্যোতিবাবুর কলকাতার ব্যবসা আর বাড়ির এক্সটেনশন হচ্ছে এই বেতিলা জমিদার বাড়ি। বেতিলা জমিদার বাড়িটি বর্তমানে সরকারি আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার হচ্ছে। এই খালই একসময় ছিল প্রবল খরস্রোত। মহাজনদের নৌকা আসা যাওয়া করত ধলেশ্বরী আর কালীগঙ্গা নদীর পথে। জ্যোতিবাবু ওরফে সত্যবাবুর মতো বণিকেরা তাই বাণিজ্য করার লক্ষ্যে বেছে নিয়েছিলেন এই নৌপথ। লোকমুখে জমিদার বাড়ি প্রচলিত হলেও এটা আসলে সত্যবাবুর বসতবাড়ি। এই জমিদার বাড়িটিতে দুটি বিল্ডিং আছে পাশাপাশি। জমিদার বাড়িটির চারপাশে সবুজে ঘেরা এবং এর পাশ দিয়ে বয়ে গেছে বেতিলার খাল। বন্ধুরা, বেতিলা জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার একটি জনপ্রিয় পর্যটন স্থান। জমিদার বাড়িটির নির্মাণ কৌশল বেশ আকর্ষণীয় এবং দর্শনীয়। এখানে জমিদার শ্যামশঙ্কর রায়ের প্রতিষ্ঠিত নবরত্ন মঠও আছে। বেতিলা জমিদার বাড়ি এবং এর পাশে এলাকা পর্যটনের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত।